ঘোষণা করেন কবে নির্বাচন হবে কোন মাসে হবে কোন সনে হবে আপনারা একবার ডিসেম্বর একবার জুন এই ফাইসলা নিয়ে বাদ এইগুলোর জন্য আমরা তৈরি না তিনি মারা গেছেন না এখন জীবিত তার পরিবার আল্লাহর কাছে কি প্রার্থনা করে তারা জানে না তার উত্তরাধিকাররা কি দাবি করবে আমি এই অচল অবস্থা যারা সৃষ্টি করেছে সারা বাংলাদেশ মানুষ জানে শেখ হাসিনা তাকে শুধু গুম করে নাই তাকে অপহরণ করে নাই তাকে নিশ্চিন্ন করতে চেয়েছে আমি এই সবাই দাবি জানাচ্ছি ইলিয়াস আলী সত্যি আলম সহ সুমল সহ হাজার হাজার দেশ ছাত্র নেত্রীbind ছাত্র নেত্রীbind যুব নেত্রীbind যাদেরকে আমরা এখনো হাতে পাই নাই এই অপরাধের জন্য হাসিন আর আমি হাসি দাবি করছি বিচার করবেন কি করবেন না আমরা বুঝতে পেরেছি বিচার আট দিনে আট মাস হয়ে গেল প্রধান উপদেষ্টা সহ এই উপদেষ্টা মন্ডলের কোন দায়িত্বশীল নেতা উপদেষ্টা ইলিশালিত সাবেক সংসদ সদস্য বটে তার বাসায় যাননি কেন কিসের জন্য আপনার কাছ থেকে যারা এই সরকার হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে আপনারা তাদের বাসায় যান আপনি পাঁচ মাস পরে আপনারা গেছেন কুমের যে ঠিকানা আয়না ঘর সেখানে সেই জন্য এই সরকারের কাজ কামে দেশবাসী খুবই উদ্বিগ্ন তারা কি চায় সেটাও আমরা বুঝি না বিএনপি কে পাশ কাটানোর জন্য যাতে বিএনপি নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্যে দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে সেই জন্য নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি আমরা মনে করি বাংলাদেশে যে এখন অবস্থা দাঁড় করানো হয়েছে তাতে ষড়যন্ত্রকারীরা যারা গণতন্ত্র গত পনেরো ষোলো বছর ধরে ধ্বংস করেছে নিশ্চিন্ন করেছে তাদেরকে কোনো না ভাবে রক্ষা করা হচ্ছে কোনো না কোনো ভাবে ষড়যন্ত্র করার সুযোগ দেওয়া হচ্ছে সেই জন্য আমি শুরুতে বেশি কথা বলবো না শুধু এতটুকু বলে যারা অর্থ লুটপাট করেছে তাদের আইনের আশ্রয় নিয়ে আসেন যারা এখন চারিপাশে ঘুরে বেড়াচ্ছে যারা প্রশাসনে আইন শৃঙ্খলা বাহিনীতে ফাঁসিরাতকে প্রতিষ্ঠা দিয়েছে রক্ষা করেছে থাকার ব্যবস্থা করেছে তাদের বিরুদ্ধে আপনার আইনগত ব্যবস্থা নেন আর বাংলাদেশে কি করবেন কি করবেন না এটা বড় কথা না একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্যে অনত বিলম্বে একটি রোডম্যাপ ঘোষণা করেন কবে নির্বাচন হবে কোন মাসে হবে কোন শাস হবে আপনারা একবার ডিসেম্বর একবার জুন এই আমরা তৈরি না আর আপনাকে আগেও বলেছে যখন তারাতে পেরেছি অন্য ফাঁসিবাদের যদি উদ্ভব ঘটে তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের পান্ত ব্যাপার সেটি মাথায় রেখে কার্যক্রম নেবেন আপনাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছি ফুলের মালা দিয়ে বিদায় জানাতে চাই এটাই বিএনপির স্ট্যান্ড এখনো পর্যন্ত সবাইকে ধন্যবাদ খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ